আমি তো পাগলের কাছে ছিলাম, আমার জীবনে তো আমি আসল মজাটাই পাই নাই। আজকে আমি যে মজাটা পাইতেছি, দেন আমার একটু বেশি করে মজা দেন। এই কই যাইতেছ? দাঁড়াও, আমার কিছু টাকা দিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, তামাশা বাহি নাই।
টাকা পয়সা নেই এটা কি আমার দেহের বিষয়? হ্যাঁ,
না, তামাশা তে থাকবো।
ও কাম নাই দিকে থাকবো না,
তাম না থাকলে তে থাকবো সেবা।
এটা তোমার ব্যাপার। তোমার মতো বোকা শোকা একটা বেটার কাছে বিয়ে বয়ে আমার জীবনটা তো গেছে গেছেই। হ্যাঁ, একটু না পারি সাত আলাদ করতে, না পারি একটু কিছু টাকা খরচ করতে। পাশের বাড়ি ভাবিরা কত সুন্দর সুন্দর শাড়ি পরে, কত সুন্দর সুন্দর গয়না পরে, আর আমি কিচ্ছু করতে পারি না। তোমার কাছে বিয়ে বইয়া আমার থাকা লাগে ভাঙা করে। আজকে আমার থাকার কথা এসিতে, ঘরে একটা ফ্যান পর্যন্ত নাই।
তা বিয়ে বলতে পারলাম না।
এটাই তো ভুল কাম করছি জীবনে, যে তোমার মতো একটা মানুষের কাছে বিয়া বইয়া। যদি বিয়াটা বইতাম তাহলে আজকে তো আমি রাজরানী হয়ে থাকতাম, আজকে তো চাকরানি হয়ে রইছি আমি।
আর আজকে বাতি খাবো না।
না খাইলা বাদ, কিছুক্ষণ পরে এসে পায়ে ধরে বাচ্চা বা। এই লোকটারে বিয়ে করে আমার জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেছে। না পারলাম একটু সুখের মুখ দেখতে, না পারলাম একটু শান্তি, কোনো দিকে শান্তি নাই। জীবনটা একবার তেজপাতা, মাঝে মধ্যে ইচ্ছা করে দুই চোখ দিয়ে দেখে যায় চলে যায়।
ঝালাইলি বুকেতে আগুন। আরে ভাবি না,
হ্যাঁ ছিলাম,
কি ব্যাপার ভাবি, মন খারাপ কে?
মন কি আর সাথে খারাপ থাকে? দেখেন বাড়ি ঘরে কি অবস্থা দেখছি তো বুঝতেছেনি।
হ্যাঁ
তার মধ্যে আবার ঘরে নাই বাজার, মানে টেয়া চাইছিলাম বাজার করার লিগে, এটাও দিল না। সাজগুজের কথা তো বাদই দিলাম, পেটে খাওয়ানি জুটে না।
ও তো বুঝেন, আপনার বারবার কইছিলাম ও আপনার ঠিক মতো দুই বেলা দুই বেলা ভাতও দিতে পারবো না। আপনি আমার কথা শুনলেন না যে আমার বিয়ে করেন, তাতে ধরছেন কি হারবাল ধরছেন, এটা না খেয়ে থাকতো বহন।
কে জানে, আমি ভাবছিলাম সহজ সরল মানুষ, হয়তো আমি যেমনি কমে হেমনি চালাই নিব, আবার আমার কথা শুনবো, কিন্তু আমার কথা কোনোটা শুনেই না, মুখে মুখে আবার তর্কও করে। কোনো শান্তি নাই, কপালটা আমার একবারে গেছে।
আরে ভাবি খারাপ লাগে আপনার জন্য, হৃদয়ে কষ্ট লাগে, কিন্তু কি করব, যেহেতু ও এখন আছে আমি তো কিছু দিতে পারি না আপনারে।
ও আচ্ছা, তাতে কি হইছে, দিবেন, দিলে কি আমি না করবো? আর কেউ ভালোবেসে কিছু দিলে আমি না করতে পারি না।
তাই শুনেন, আমি ভাবি আস গেছে তো নে, আপনি যখন যা লাগবো না আপনি আমারে বললেন, ওরে বলেন কি নিগে?
হুম। ও আপনার তো ভাব চক্কর বেশি সুবিধার মনে হইতেছে না।
কে ভাবি?
হাত দিলে ঠিক পারতেছে নাকি? এর থেকে ভালো কিছু দিব না, এখন করে যাই।
ওই ভাবি এই ভাঙা করে তো কারেন্টও নাই, ওসে আমার এই জায়গায় আমার এক বন্ধুর একটা বাসা আছে, চলেন ওই ওই বাসায় নিয়ে যাই।
ও বাড়িতে নিয়ে যাইবেন, আবার কেউ কিছু করবো না তো।
হ আরে না, বাড়িতে লোক থাকে না তো।
আহেন যাই।
আচ্ছা আসেন।
ভাবি দেখছেন আপনার ওই রাস্তার সাথে জেনে আমার এই ভাঙা ঘরটা অনেক সুন্দর, কত সুন্দর না?
হ্যাঁ, কেমন কথা কোন ভাইয়া, তা আপনি ঠিক করে পারলেন। আমার এসে ভাঙ্গা ঘর, আর আপনার যে বাড়িতে নিয়েছেন বাড়িটা তো অনেক সুন্দর।
হুম, ওই তো এইটা সেফ জায়গা, এই জায়গায় আসলে কেউ আসে না, আমার বন্ধুর বাসা এটা।
সত্যি কইতেছেন?
হ ভাবি, এই জায়গায় ঠিক মতো আমরা মনে মনের খায়েশ পূরণ করতে পারবো, কেউ ডিস্টার্ব করবো না আমাদের এই জায়গায়।
ও একদম ঠিক কথা কইছেন। তাহলে যে সময় নষ্ট না কইরা আপনার মনের খাইশটা আমি মিটাই দেই, আমার কিছু টাকা পয়সা দিয়ে।
ওইটা কিছু না, কালকে থেকে বাজার টাজার সব আমি কিনে দিব না আপনারে। আর আপনার যখন যা লাগে আমি আপনার ইচ্ছা পূরণ করবো, আপনি আমার ইচ্ছা পূরণ করবেন, এটাই তো দেওয়া নেওয়া দুজনের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রাজি। তাহলে দেরি না করে আহেন, তাহলে আপনার ইচ্ছাটা পূরণ করে দিই।
হ্যাঁ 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 ভাবি, আপনি শুয়ে পড়েন।
আমি তো পাগলের কাছে ছিলাম, আমার জীবনে তো আমি আসল মজাটাই পাই নাই। আজকে আমি যে মজাটা পাইতেছি, দেন আমার একটু বেশি করে মজা দেন।
কি হয়েছে, তুমি এরকম দৌড় করতেছো কেন?
আপনি আপনার ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক করছেন না?
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে।
আপনার ভাই কি করছে জানেন?
কেন, কি হয়েছে?
আপনার ভাই ওই রুমের ভিতরে একটা মেয়ে নিয়ে হস্টি করতেছিল, আমি নিজ চোখে দেখছি,
কথা বলো, সাবধানে বলো, কি বলতেছো এগুলো?
আমি নিজ চোখে দেখছি। আপনি বিশ্বাস না হলে চলেন ওই যে ওই রুমে চলেন ভাইয়া।
কোথায় কোথায়?
ভাই তুমি?
এই কিরে ফজলু, এদিকে কি সমস্যা?
হ্যাঁ ভাই,
তুই এবারে কি করতেছিস তুই?
ও সমস্যা না তো, ওই যে
তুই না আমার বললি যে তুই গঞ্জে যাবি, কি একটা কাজ আছে?
ভাই গঞ্জে যাইতে দিয়েছিলাম, কিন্তু এই যে ভাবির হঠাৎ করে একটু পারিবারিক সমস্যা তো, তাই আমার কাছে বলার জন্য আসছিল।
সত্যি তো সমস্যার জন্য?
হ্যাঁ আপনি জিজ্ঞেস করেন।
হ্যাঁ
এই মেয়ে,
ভাইয়া ও সব মিথ্যা কথা বলতেছে, সব প্রমাণ আছে আমার কাছে।
তুমি আমার আজাইরা কথা বোঝায় না, কারণ আমার ভাই ওইরকম মানুষই না, আমি জানি ও আমার ভাই, ও আমার মতোই।
আচ্ছা দাঁড়ান, আপনি প্রমাণ দেখতে চান?
অবশ্যই দেখাও।
এই যে দেখেন, আমি মিথ্যা বলছি নাকি? দেখেন আপনি নিজ চোখে।
হ্যাঁ, এই ফজলু, এগুলা কি? এই তার জন্য কি আমার মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে আমি তোরা এরকম মানুষ মানুষের মতো মানুষ করতে যাই, এরকম অবস্থা ধর, এরকম মানুষ হয়েছিস তুই? আব্বা মরে যাওয়ার পরে সম্পূর্ণ দায়িত্ব আমার কাছে দেয়া গেছিল, আর সেই দায়িত্ব নিয়ে আমি তোর লেখাপড়া করাইছি, আর তুই এগুলো কি করতেছ সেগুলা?
তুই এই মেয়ের সাথে একটা আকাম বাজাইছিলি, ওইখানে তোর এই মেয়ের সাথে বিয়ের কথা বললাম, আমি বিয়ে ঠিক করলাম, এই মেয়ের রাইখে আবার এই বাবিরে ধরছ। এই তোর কয়টা লাগে? এই কয়টা লাগে তোর? তোর জন্য আমার মাথা সমাজে একদম নষ্ট হয়ে যাইতেছে। তোর মুখ আর মেয়ের সাথে দেখবো না, তোর এমন বিচার করুম। আরে এই আপনি তো একটা এখন আপনার বোঝার বয়স হয়েছে, আপনি আপনার স্বামী আছে, সংসার আছে, সেই সব রাইখা আপনি কেন একটা অবিবাহিত ছেলেকে নিয়ে এসে আপনি এখানে এগুলো করতেছেন?
ভাই, আমার কোনো দোষ নাই, তো ও আমারে মিথ্যা প্রলোভন দেখাইছে, অনেক টাকা পয়সার লোভ দেখাইছে, আমার সংসারে অনেক অভাব তো, সে কারণে আমি রাজি হয়ে আইছিলাম।
শুনেন, সংসারের অভাব থাকলে আপনি কাজ করে খান, কাজ করেন, কাজ করলে আল্লাহ তাআলা রহমত সৃষ্টি করবো। এই সমস্ত আকাম কুকাম করে এই টাকায় কোনোদিন বরকত আসে না, ঠিক আছে? এখন থেকে ভালো ভালো কিছু চিন্তা ভাবনা করেন, সবসময় খারাপ জিনিস চিন্তা ভাবনা করবেন না, বুঝছেন? আচ্ছা এই তুই আমার সাথে, এই তুমি বাসায় যাও, তোমার আব্বার সাথে আমি পরে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।